মাঝ আকাশে রাশিয়ার বিমান নিখোঁজ। গত 2 দিন আগে তুরস্কের একটি বিমান ছিনতাই করেছিল ছিনতাইকারীরা। পরে সেই বিমানটিকে সক্ষমভাবে ল্যান্ড করেন এবং আত্মসমর্পণ করেন সন্ত্রাসীরা। কিন্তু কেন এত বিমান নিখোঁজ হচ্ছে, এই উত্তর খুঁজে পাচ্ছে না বিশেষজ্ঞরা। কিছুদিন আগে পাকিস্তানের বিমান দুর্ঘটনা, ব্রাজিলের বিমান দুর্ঘটনায় ঘটেছে মারাত্মক ভয়াবহ ঘটনা। এরপর মাঝ আকাশ থেকে নিখোঁজ হলেন রাশিয়ার বিমান। রাশিয়ার একটি সংবাদ মাধ্যম জানিয়েছেন, উড্ডয়নের কিছুক্ষণ পর রাডার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন রাশিয়ার একটি বেসামরিক বিমান। এতে ৭০ থেকে ১০০ জন আরোহী ছিল বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। দুর্যোগ মন্ত্রণালয়ের বরাত দিয়ে রাশিয়ার গণমাধ্যম বলছেন, রাশিয়ার সোচি শহরের ব্ল্যাক সি রিসোর্ট থেকে উড্ডয়নের পর টিইউ ১৫৪ বিমানটি রাডার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তবে অসমর্থিত একটি সূত্র বলছে, বিমানটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের। সেটি সিরিয়ার লতাকিয়া প্রদেশের উপর দিয়ে যাওয়ার সময় রাডার থেকে ছিন্ন হয়ে যায়। তবে রুশ কর্তৃপক্ষ এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি।